বলেছি কখনো তুলিতে পারবো না, পারবো না, পারবো
হুম, তুলে দেবে না। আমি এখনো বলতেছি কিন্তু তুমি আমার কলম তুলে দেবে কিনা?
বলেছি তো পারবো না, পারবো না, না।
পারবে না, পারবে না। তাই তুমিও দেখবে আজকে আমি তোমার হস্তে আমার কলম কিভাবে তুলে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখি।
এজন্য বলতেছি দেখো, আরে ছেড়ি, তোকে আমি কি বলি জানো ছেড়ি? এজন্য বলতেছি ওরে বড়ি লয় হস্তের কলম তাই গোরা গরি হায় রে। ওরে পরি লয় হস্তের কলম কাছে করা ওরে কলম খানি তুলিয়া দাও হে ব্রাহ্মণের সেরি। আরে ছেড়ি, আজকে পড়লো হস্তম ছেড়ি মোর মাটিতে দাঁড়িয়ে গুড়াগুড়ি, ওরে সেই কলম তুলে দে ব্রাহ্মণের ছেড়ি।
কি বলো? ও তাই নাকি?
আমি এখনো ভালো বলতেছি, তুমি ওর কলম তুলে দেবে কিনা?
আচ্ছা তুমি সিরি কাকে বলেছো?
তোমায় বলতেছি।
তুমি আমার নাম জানো না?
কেন তোমার নাম বলতে হবে?
কেন তুমি আমার নাম জানো না?
হুম, কি নাম বলবো?
আমার নাম রেখা, রেখা, রেখা।
তাই নাকি?
হ্যাঁ, তাই তো কথা কি বলে জানো?
আচ্ছা বলো।
ওই রেখা কেসেরি বলি বালা রে বানিয়ার খাগয়র। ওই এবার কাকে সেরি বলিস বালা তুই বানিয়ার খাগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে সেই।
তোমার মতো আছে কত আবার
হ্যাঁ হ্যাঁ, এই ছেলে তুমি কথা বলবো কিন্তু।
যুবক, তাই তো কাকে ছেড়ে বলি বলে তুই বানিয়ার ঘাগর, তোমার মতো আছে কত আবায়া থুবর।
আচ্ছা বলো। হ্যাঁ, এই ছেলে মুখ সামনে কথা বলবো কিন্তু।
কথায় কি বলে জানো?
কি বলে?
বাপ থুবরা মা থুবরা থুবরা পাড়ানো চারিজনে যুক্তি করে জন্ম দিছে তো।
মারি দিন খালি একবার তোমরা বলি। হ্যাঁ, ওই কথা তোকে রাখ দেখো বড় হতে হয়। আরে ছেড়ি, তুমি তোমরা কাকে বলছো?
বলো তোমাকে বলেছি।
আমাকে বলতেছো? আমায় তুলে বলতেছো?
হ্যাঁ।
শুনবে লাগবে আই হচ্ছে না। এগুলো বলতেছি ওরে থু বুড়া থু বুড়া বলে গালি পারস মরে হায়।
হ্যাঁ,
ওরে থু বুড়া থু বুড়া বলে গালি পারস, ওরে তোরে মতো কত থুবড়ি পিছে পিছে ঘুরে। আরে ছেড়ি, আজকে থুবড়া থুবড়া বলে গালি পারিস মোরে, তোর মতো কত ছেড়ি মোর পিছে পিছে ঘুরে।
কি বলো? হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ বলে,
তবে কথায় কি বলে জানো? ওরে আম পাকা জাম পাকা আরো পাকা বেল। ওই আরে আম পাকা জাম পাকাই আরো পাকা। ওরে তোর মতো কত ছেলে পায়ে মাখায়। আরে লক্ষিন্দর, তাই তুই আম পাকা জাম পাকা আরো পাকা বেল, তোমার মতো কত থুবড়া ছেলে আমার পায়ে মাখায়।
আচ্ছা বলো। হ্যাঁ এই ছেড়ি কি বলতেছ তুমি?
হুম, দেখো মোজা পরে এসেছি।
আমায় এই কথা বলতেছ তাই নাকি? মাস্টার মনে হচ্ছে তেল লাগাবে। এই ছেড়ি এগুলো কি বলে জানো? ছেড়ি এগুলো বলতেছি, ওরে মন্দ কথা বাদ দাও ছেড়ি, শোনো আমার বাণী।
বলো।
ওরে মন্দ কথা বাদ দাও ছেড়ি, শোনো আমার বাণী। এখনই যে তোমায় আমি বিবাহ করতে পারি। আরে ছেড়ি, আজকে মন্দ কথা বাদ দাও ছেড়ি, শোনো আমার বাণী।
কি বলো? হ্যাঁ,
এখনই যে তোমায় আমি বিবাহ করিতে পারি।
ও তাই নাকি?
হ্যাঁ আচ্ছা বলো
আরে লক্ষিন্দর, আমি আর তোমাকে অনেক বড় ভালোবেসে ফেলেছি, অনেক।
কি?